Hi guys, welcome to my channel blog. অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর গুড মর্নিং, শুভ সকাল। সকাল পাঁচটা থেকে ভিডিওটা শুরু করছি। আর আজকে খুব দারুণ হবে, আর দেখবে তারপরে আর আমার ভিডিওটা যে জায়গাটা দেখছেন, আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও বেশ ভালো আছি। তো আমি আমি পিঙ্কি, আমার ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর তো বন্ধুরা, ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর আজকে ব্লগটা অন্যরকম হবে, তো ব্লগটা দেখবে, ফুল ব্লগটা দেখবে, বুঝতে পারবে। তো বন্ধুরা, আজকে সবার আগে ফুল গাছে জল সেটা গুছিয়ে নিচ্ছি। আর এরকম থাকা তো একদম ভালো না। আর ঘুম থেকে উঠে সবার আগে একটা কাজ করা লাগে, সবার আগে বিছানা যদি না গুছাও মানে ভালো লাগে না একদম। আর সবার আগে আমরা সবাই তিনজন উঠে গেছি, এইসব ছিল কথা। দেখো আমি এই কাঠটা আমার দাদা বানাইছে আমার বিয়ে দিয়ে, তো কাঠটাকে ভালো করে দিতে দিয়ে দিলাম। দেখো হয়ে গেছে। তো গুছিয়ে নিচ্ছি কাঠটাকে ভালো লাগছে। আবার বাবা আবার আবার নিয়েছে, আর আর একটা বলছে বিয়েতে অনেক জিনিস নিয়ে যেতে হবে আনবে। তো আমাদের বাড়িতে এত ক্ষমতা নাই আমার বাবা মানে তোমাদের আরেকটা শেয়ার করবো। আজকে কথা বাদ অন্য কথা নিয়ে। তো আর আজকে বন্ধুরা দেখো ফুল ও ফুল গাছ দিচ্ছি, তোমাদেরকে ফুল ভিডিওটা দেখতে হবে, বুঝতে পারবে ভিডিও কি পদ্ধতিতে হচ্ছে, ঠিক আছে।
তো আজকে আমার দাদাভাই আসবে, তো অতিথিকে তোমাদেরকে দেখাবো। আমাদের দাদাভাই মানে আমার বোন জামাই খুব রসিক, তো দাদাভাইকে তোমাদের দেখাবো ভিডিওতে। তো আসতে পারবে না, আসতে লজ্জা করবে, কিন্তু তারপরে তোমাদেরকে দেখাবো ব্লগে। তো আজকে ফুল ফুল ব্লগটা তোমরা দেখবে, মজা পাবে, মানে দারুণ ব্লগ হবে। আর দেখো একটু গুজে টুজে নিচ্ছি। তো অ্যাকচুয়ালি কি জানো, আমার দাদাভাই মানে আমারে মানে খুবই ভালো পা, কিন্তু আমার বোনের মতো ভালো পা। তো আগে আমি এক মাস দেড় মাস আমার বোনের বাড়িতে থাকতাম, তো গিয়ে গিয়ে আনতো দাদাভাই। তো আমি ভালো লাগতো না, মানে এক মাস দেড় মাস কি ওর বাড়ি কি কি ভালো লাগেনি।
তো বন্ধুরা, ঈশানকে স্কুলে পাঠাই আর ওখানে ঘরের কাজ গোটে ঘরের কাজটা সেরে আর ওখানে চা টিফিন বানাচ্ছি। তো চা টিফিন খাই সেরে রান্না বসাবো। তো আজকে আমার বোন জামাই আওয়ানোর কথা, তো আমার দাদাভাই তো আসবে মনে হয়। তো তোমাদেরকে ব্লগে দেখাবো আমাদের বোনের আমার বোনের জামাকে, খুব রসিক, মানে কি বলবো আর এত রসিক, মানে কি বলবো তোমাদেরকে দেখাবো, দেখাইলেও তোমাদের বুঝবে। তো চলো বক বক না করে বেশি, তো চা টিফিনটা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে সারাদিন বক বক করবো।
এখানে দেখো তোমার দাদা কত বড় একটা তুর এনে গেছে, দেখো কি মজা মজা। তবে আপনারা তুর দিয়ে বড়া করবো আজকে। তুরের বড় অনেকদিন ধরে খাওয়া হয় না, কিন্তু রাত্রেও খাইছে, কিন্তু তো মানে আমার খাওয়া শেষ হয় না। তুরের বড়া এত ফেভারিট ফেভারিট আমার খুবই ভালো লাগে। তো তখন গরুর দুধ দিয়ে চা বানালাম।
তো দেখো আর আয়া পড়ছি রান্নার ঘরে, তো রান্না করে নিব। তো অতিথিদের জন্য কি কি রান্না করব তোমাদেরকে একটু শেয়ার করব। তো অতিথিদের জন্য একটু আজকে অনেক আইটেম হবে, অনেকটি আইটেম হবে, তোমাদেরকে দেখাবো। আর দেখো ওখানে একটু শসা, আর এই শসা দিয়ে চচ্চড়ি বানাবো, তোমার পুঁই শাকের ডোগা দিয়ে, তোমার জ্যাঙা দিয়ে, আর ভাজি করব, মানে ডাল মাংস, তো অনেকগুলো আজকে অতিথির জন্য রান্না করব। আর অতিথি একটু মানে কালকে তোমাদেরকে একটা সারপ্রাইজ দেব, তো সারপ্রাইজটার জন্য রেডি থাকবে, দেখবে ব্লগে। তো ওখানে বলবো না, বললে তোমাদের মানে মজাটা ওই মানে চলে যাবে। তো আমাদের দাদাভাই কিসের জন্য এসেছে, তো কিসের জন্য ফোন করে আনছি, তো তোমাদেরকে কালকে সারপ্রাইজটা দেবো, ঠিক আছে? তো আজকে ফুল ভিডিওটা দেখো। দেখো রান্না বান্না করে নিচ্ছি, কী কী রান্না করছি দেখো বন্ধুরা, খুবই ভালো লাগবে। তো অ্যাকচুয়ালি কি বোনকে বলেছিলাম আসতে, ও বলকে না, ও আমার মানে কী বলবো, আর আমার মানে বোনের ছেলের পরীক্ষা, তো ও আসবে না বলছে, কাজকের সময় আসবে বোন বলছে। তো অনেক সময় মনে পড়লে কীরকম লাগে রক্ত টানের বোন, মানে একটু যদি মনে করো না না দেখা হলে কীরকম লাগে না একটু, মানে দেখো গাঙে গাঙে মানে দেখা হয়, কিন্তু বইনে বইনে দেখা হয় না। এটা মানে আগের দিনে মা মাসিরা মানে বলতো আর কি, মানে ঠাম্মারা বলতো এই কথাটা, অ্যাকচুয়ালি ঠিক ওই গাঙে গাঙে দেখা হয় কিন্তু বইনে বইনে দেখা হয় না। কিন্তু দেখো তোমাদের দাদাভাই কত বড় একটা তুর মানে গাছ থেকে পারলো। আর তো দেখো অ্যাকচুয়ালি ওদের জন্য কি কি আইটেম আজকে তৈরি করছি, রান্না করব। তো এখানে দেখো কাপড় পেরেছি, কাপড়টি আগে ধুয়ে নিব, তারপরে রান্না টান্না করবো আর কি। আর প্রতিদিন তো একটা বৃষ্টি বৃষ্টি কি বলবো, মানে এক সপ্তাহের মতো বৃষ্টি। আর এখানে দেখো তোমাদের দাদাভাই আনছে চামড়া, আনছে মাংস, তো চামড়াগুলো চুলাচ্ছে। তো কত লেট হবে জানো, মানে আমি মশলা মশলা দিয়ে দিচ্ছি এখানে রান্না করার জন্য মাংস চিকেন। তো চিকেনের ভিতরে সব মশলা দিয়ে দিয়েছি, যা যা দেওয়ার জন্য, মরিচ, আদা, ধনিয়ে, তো পেঁয়াজ কুচি, তো যা যা ধরনের জিনিস সবটি দিয়ে দিয়েছি, হলুদ টলুদ সব দিয়ে দিয়েছি। আর ওখানে তেল দিয়ে দিব, তেল দিয়ে লবণ দিয়ে মিষ্টি করে রান্না করব। এটা তোমরা দেখো, মজা পাবে তোমরা দেখো।
অতিথির জন্য কি কি রান্না করব বন্ধুরা দেখো, খুবই ভালো লাগবে। তো চিকেনটা ওখানে তো বসিয়ে দিয়েছি দেখো। আর অনেকটা তেল উঠবো মনে হয়, তেল উঠবো মাংসটা কীরকম মানে তোমার দাদাভাই তেলও নিয়েছে চুলায়, আর তেল দিয়েছি, অনেকটা তেল উঠবো মাংসতে। প্রায় হয়ে গেছে গো, দেখো চিকেন হয়ে গেছে গো। তো দেখো খুব সুন্দর একটা হয়েছে। আর দেখো বৃষ্টি শুরু হয়েছে, আর চিকেন হয়ে গেছে তো নামাই নিয়েছি। দেখো অনেকটা অনেকটা তেল মানে বাইরেছে চিকেনের থেকে, বলছিলাম না অনেকটা তেল বেরিয়েছে, দেখো অনেকটা তেল বেরিয়েছে। খুব সুন্দর কিন্তু হয়েছে বন্ধুরা, জানাইও কমেন্টে কীরকম হয়েছে আমার আমার মানে আমার চিকেনটা। কী রান্না করছি তোমাদের দেখাবো। দেখো এখানে কচুরি, এখানে ভর্তা, এখানে ডাল, এখানে তোমার ভাজি, এখানে তোমার তো এখানে তোমার মানে মাংস। তো অনেকগুলো আইটেম হয়েছে। দেখো আমাদের দাদাভাই। তো বন্ধুরা আজকের জন্য।